Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চিংড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপি। সবাই জানেন রান্নাটা, তো আমি কিভাবে করছি তাহলে চলুন দেখে নেবেন। চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেবো, আর চাল কুমড়োটাও কেটে নিয়েছি। এখানে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নেব। আর ঘরোয়া মশলা নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো 1 চামচ আর ধনের গুঁড়ো 1 চামচ। আর একটুখানি আমি জল দিয়ে গুলে রেখে দেব। তারপর নেক্সট স্টেপে চলে যাব বন্ধুরা। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ ছেড়ে দিলাম। তো যতটা লাগবে আমি ততটা নিয়ে নিলাম, অনেকটা চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো এখানে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে গোটা জিরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা এখন আমি ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন আমি চাল কুমড়োগুলো ছেড়ে দিলাম। তো এখন চাল কুমড়োটা একটুখানি করে নেব, তারপরে মশলা দেব। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আমি একবারে দিয়ে দিচ্ছি। তা আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। চাল কুমড়োটা একটু করে নেওয়ার পরে এখন আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটুখানি আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেবো যে মশলাটা আমি গুলে রেখেছিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো আরও একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। তো কষানো হয়নি, এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছটা দিয়েও একটু ভালো করে কষে নেব। তো খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা। আর আমি যে গরম জল হতে দিয়েছি সেই গরম জল এখন নিয়ে নেব হাফ গ্লাস মতো। তো সেই জলটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো গ্লাসে আরেকটু জল আছে, সেই জলটাও দিয়ে দেবো আমি, কম কম লাগলো। এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট বাদে চলে এলাম। এখন দেখে নেব চাল কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। চাল কুমড়ো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। তো আর একটুখানি টানিয়ে নেব, তাহলে খেতে ভালো লাগবে। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু সুন্দর লাগে। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করে দেব। Almost done. এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট রেসিপিটা পরিবেশন করে দিলাম। একবার অবশ্যই ট্রাই করবেন। রুটি পরোটা ভাতের সাথে একদম দুর্দান্ত লাগবে খেতে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি চিংড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।